আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে বাস করত রামু শেখর ও তার পরিবার। রামু একজন কৃষক, তার স্ত্রী কমলা, ছেলে বিজয় আর মেয়ে মালতীকে নিয়ে তাদের ছোট্ট সংসার। চারপাশে সবুজ ধানক্ষেত, তালগাছের ছায়া আর পাখির কূজন। রামুর বাপ দাদারা সবাই কৃষিকাজ করত। সেই ঐতিহ্য বজায় রেখে সে জমিতে হাল চালাতো, ফসল ফলাত। কমলা সংসারের যাবতীয় কাজ সামলাতো, গরুর দেখাশোনা করত, কখনো কখনো ক্ষেতের কাজেও রামুকে সাহায্য করত। বিজয় স্থানীয় স্কুলে পড়ত আর মালতী মায়ের সাথে ঘরের কাজে সাহায্য করত। এক বছর গ্রামে তীব্র খরা পড়ল। বৃষ্টির অভাবে ফসল নষ্ট হয়ে গেল। গ্রামের অনেকে শহরে চলে গেল কাজের সন্ধানে, কিন্তু রামু গ্রাম ছেড়ে যেতে রাজি হল না। সে বলল, আমাদের পূর্বপুরুষরা এই মাটিতে রক্ত ঘাম ঝরিয়েছে, আমরাও এখানেই থাকব। রামু এক নতুন পরিকল্পনা করল। গ্রামের পাশে একটি ছোট নদী ছিল। সে আর কয়েকজন গ্রামবাসী মিলে নদীর জলসেচের ব্যবস্থা করল। জমিতে শাকসবজি ও ফুল চাষ শুরু করল, যা স্থানীয় বাজারে ভালো দামে বিক্রি হতে লাগলো। বিজয়ও বাবার পাশে দাঁড়ালো। পড়াশোনার পাশাপাশি সে ইন্টারনেট থেকে নতুন চাষাবাদের পদ্ধতি শিখতে লাগলো। মালতী বাড়িতে গরুর দুধ থেকে দই মাখন তৈরি করে বিক্রি করত। এভাবেই ধীরে ধীরে তাদের সংসারের অভাব দূর হলো। একদিন গ্রামে এক বড় ব্যবসায়ী এলেন। তিনি রামুর ক্ষেতের সুন্দর ফুল দেখে মুগ্ধ হয়ে রপ্তানির জন্য অর্ডার দিলেন। রামুর খুশির সীমা রইল না। সে ভাবতেই পারেনি যে তাদের গ্রামেও এমন সুযোগ আসবে। এইভাবে সংগ্রামের মধ্য দিয়ে রামুর পরিবার আবার সুখে ফিরল।